কটা চাকরি দিয়েছো সিদ্দিকুল্লা চৌধুরী? তুমি কটা চাকরি দিয়েছিলে সংখ্যালঘুদের? আর কার কাছ থেকে কত টাকা নিয়েছো? যদি হিসাব চাই তুমি কোথায় পালাবে? কোথায় গেল CBi? কোথায় গেল সিআইডি? একবার তদন্ত করে দেখুন না পার্থর মতো যে আজ চৌধুরী মারফত যে চাকরিগুলো গিয়েছে, সেই চাকরিগুলো কাজ দিয়েছে, জামায়াত দিয়েছে, আর গরিব মানুষের দিয়েছে কিনা, তার কাছ থেকে কত টাকা নিয়েছে, এর কৈফিয়ত যদি চাই তুমি ফাঁকা এবার হতে পারবে না। হয়তো কিছু অন্ধভক্ত আছে, অন্ধভক্ত আছে, তারা গাজালা করবে, করুক গাজালা। ওই সিদ্দিকুল্লাহর জন্য আমি জেল খেটেছি, লালবাজারে জেলে গিয়েছি, আলিপুর জেলে গিয়েছি, নন্দীগ্রাম আন্দোলন আমি গিয়েছি। আবার প্রতিবাদ করব, যতদিন বাঁচবো ততদিন প্রতিবাদ করব। পশ্চিমবঙ্গের অলিতে গলিতে কান্নার আওয়াজ উঠেছে, আমার স্বামী কোথায়, বাচ্চারা কাঁদছে, আমার বাবা কোথায়, পেটের জন্য গুজরাটে গিয়েছিল। পশ্চিমবঙ্গের মন্ত্রী তুমি, তুমি আওয়াজ বন্ধ করে দিয়ে বোবা সেজেছো, কালা সেজেছো। তুমি তুমি কিসের লোভে আওয়াজ বন্ধ করে আছো? তুমি তো বলেছিলে জালিমের সামনে তার অন্যায়ের প্রতিবাদ করা উত্তম জিহাদ। তোমার উত্তম জিহাদ বন্ধ হয়ে গেছে, মানে গোলমাল হয়ে গেছে, তোমার কথা গোলমাল হয়ে গেছে, তোমার কাজ গোলমাল হয়ে গেছে। তোমার ওই জালিমের যে হাল হবে তোমার সেই হাল হবে। অন্যায়ের প্রতিবাদ করতে কোনো বন্ধ হবে না, ও জালিমের বিরুদ্ধে লড়াই চলবে। যদি পশ্চিমবঙ্গের মানুষ বলে, পশ্চিমবঙ্গের মানুষ বলে যে 15টা বছর তুমি মন্ত্রীতে ছিলে, মন্ত্রীতে ছিলে, কটা চাকরি দিয়েছো সিদ্দিকুল্লা চৌধুরী? তুমি কটা চাকরি দিয়েছিলে সংখ্যালঘুদের? আর কার কাছ থেকে কত টাকা নিয়েছো? যদি হিসাব চাই তুমি কোথায় পালাবে? কোথায় গেল CBi? কোথায় গেল সিআইডি? একবার তদন্ত করে দেখুন না পার্থর মতো যে আজ চৌধুরী মারফত যে চাকরিগুলো গিয়েছে, সেই চাকরিগুলো কাজ দিয়েছে, জামায়াত দিয়েছে, আর গরিব মানুষের দিয়েছে কিনা, তার কাছ থেকে কত টাকা নিয়েছে, এর কৈফিয়ত যদি চাই তুমি ফাঁকা এবার হতে পারবে না। হয়তো কিছু অন্ধভক্ত আছে, অন্ধভক্ত আছে, তারা গাজালা করবে, করুক গাজালা। ওই সিদ্দিকুল্লাহর জন্য আমি জেল খেটেছি, লালবাজারে জেলে গিয়েছি, আলিপুর জেলে গিয়েছি, নন্দীগ্রাম আন্দোলন আমি গিয়েছি। আবার প্রতিবাদ করব, যতদিন বাঁচবো ততদিন প্রতিবাদ করব। মহকামে শরিয়ার নামে, মহকামে শরিয়ার নামে লক্ষ লক্ষ টাকা নিয়েছো কিনা, যার ফয়সালা করে দিয়েছো, সেই টাকা কোথায় গেল, সেই তার হিসাব কে দেবে? হিসেব যেতে চায় কোথায় যাবে? তাই অনুরোধ করব, অনুরোধ।
অনুরোধ করব, যদি বাঁচতে চান, যারা ওয়াকফের বিরুদ্ধে বলছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আজকে এত বড় ক্ষমতা, আমাদের ভোটে যারা মুখ্যমন্ত্রী হয়েছেন, আমাদের ভোটে যারা রাজ্য সরকার হয়েছেন, আমাদেরই বলছে ওয়াকফ আন্দোলন এখানে করতে দেওয়া যাবে না, তাহলে আমার থেকে বেশি দুশ্মন হবে না। আমাদের আন্দোলন চলছে, চলবে। বলুন চলবে কি চলবে না? বলুন চলবে কি চলবে না?